উত্তাল সমুদ্রের ট্রলার থেকে জলে তলিয়ে যায় চারজন মৎস্যজীবী, উদ্ধার তিন, নিখোঁজ এক। ফের সমুদ্রের উত্তাল ঢেউয়ে ট্রলার থেকে পড়ে জলে তলিয়ে যায় চারজন মৎস্যজীবী। তিনজনকে উদ্ধার করা গেলেও এখনও নিখোঁজ রয়েছেন একজন মৎস্যজীবী। সুন্দরবনের কেদোদ্বীপের কাছে এফবি মা অষ্টমী নামে একটি ট্রলার থেকে চারজন মৎস্যজীবী সমুদ্রে পড়ে যায়। পাশে থাকা অন্যান্য ট্রলারের মৎস্যজীবী এবং ওই ট্রলারের মৎস্যজীবীদের দ্বারা তিনজন মৎস্যজীবীকে উদ্ধার করা গেলেও বাকি একজন মৎস্যজীবী কিছুক্ষণের মধ্যেই সমুদ্রে তলিয়ে যায়। নিখোঁজ ওই মৎস্যজীবী সুন্দরবন উপকূল থানার ঝড়খালির বাসিন্দা, নাম গোপাল মণ্ডল, বয়স পঁয়তাল্লিশ। ইতিমধ্যেই মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে প্রশাসনের নজরে আনা হয়েছে বিষয়টিকে। খবর পাওয়ার পর থেকে গভীর সমুদ্রে ফের নিখোঁজ মৎস্যজীবীর খোঁজে তল্লাশি শুরু করা হয়েছে।
ওই গতকাল প্রায় ভোর পাঁচটার সময় ঝড়খালির একটা ট্রলার এফবি মা অষ্টমী, ওরা ওখানে মাছ ধরছিল জাল ফেলে। সেই সময় হঠাৎ করে একটা ঝড়ো হাওয়া মানে বইতে শুরু করে এবং সঙ্গে সঙ্গে প্রচণ্ড সমুদ্র উত্তালও হয়। সেই সময় ট্রলারটা কাত হয়ে গিয়ে চারজন ফিশারম্যান ওই জলে পড়ে যায় সমুদ্রে। তো পাশাপাশি ট্রলার এবং ওই ট্রলারের লোকজন যদিও তিনজনকে উদ্ধার করেছে, তার মধ্যে একজনকে উদ্ধার করতে পারেনি, তার নাম গোপাল মণ্ডল, বাড়ি ঝড়খালি, বয়স ছেচল্লিশ। ওকে আজকেরও সারাদিন খোঁজাখুঁজি করেছে, গতকালও খোঁজাখুঁজি করেছে, এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আমরা সমস্ত মৎস্য দপ্তর এবং কোস্টাল পুলিশ, কোস্টগার্ড সবাইকে জানিয়েছি এবং আমাদের যেসব ট্রলারগুলো মাছ ধরছে তাদেরকেও ওয়্যারলেসে আরটি সেটের মাধ্যমে জানানো হয়েছে খোঁজখবর করার জন্য।
কোথায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে হচ্ছে ওই কেদরদ্বীপ আছে, কেদরদ্বীপের সংলগ্ন প্রায় দশ বারো কিলোমিটার দূরে উপকূল থেকে।